গাছটা ভাবছি এখানেই পুঁতে দেব, তাহলে আবারও হবে আর আবারও আমি এখান থেকে নিয়ে নিয়ে খেতে পারবো, বাজার থেকে আর কেনা লাগবে না, বাড়িতেই হবে। তো কি গাছ পুঁতলাম এই যে বন্ধুরা, কি অবাক হয়ে যাচ্ছেন তো যে তনুর কি মাথা খারাপ হয়ে গেছে, কোথায় এসে কি পুঁততে হয় ভুলে গেছে নাকি? আর এইটার কালার দেখেন, এত সুন্দর লাগছে কালারটা। এই কালারের কোনো শাড়িই আমার নেই, এবার আমাকে ঠিক এই কালারেরই একটা শাড়ি কিনতে হবে। খুব সুন্দর কিন্তু। আজকে যে রেসিপিটা আপনাদেরকে দেখাবো আশা করছি সবারই খুব পছন্দ। এই যে বন্ধুরা, আমরা কিন্তু ঘাটকোল বলি, আপনারা খারকোল বলেন, অনেক কিছু নাম আছে এটার, কিন্তু যে নামেই বলেন না কেন এই পাতাটা খেতে এত ভালো লাগে। ডাটার রেসিপিটা তো কিছুদিন আগে দেখেছিলাম, আপনারা সবাই খুব ভালো বলেছিলেন, সবার খুব পছন্দ হয়েছিল। আজকে দেখাবো ঘাটকোলের পাতা ভর্তা, এত ভালো লাগে। সত্যি কথা বলতে আমি এই সিজনে কি করি বলেন তো, এটা তো এই বর্ষার সিজনে পাওয়া যায়, কিছুটা বেশি করে করে ফ্রিজে রেখে দিই, কিছু ভালো লাগে না এটা দিয়ে একটু ভাত মাখিয়ে খেয়ে নেই, অল্প একটু হলেই হয়ে যায়। তো দেখেন এক্ষুনি আমার শাশুড়ি বাগান থেকে তুলে এনেছে এই ঘাটকোলগুলো, আর একেবারে লকলক করছে। তো আজকে এই ঘাটকোলের পাতাটা ভর্তা করব খুব সুন্দর করে, ঝাল ঝাল করে। আর এর কালারটা যা লাগছে না বন্ধুরা, চোখ একদম থমকে যাচ্ছে কালারে। মানুষ কিসে আটকায়, মেয়েরা কিসে আটকায়, ছেলেরা কিসে আটকায় তা আমি জানি না, কিন্তু আমি সবসময় কালারে আটকে যাই। আর যে কালারটা ভালো লাগে ওই কালারের একটা শাড়ি যদি আমার শাড়ির কালেকশানে না থাকে, ওইটা কেনার জন্য নেক্সট টাইম আমি খুব পাগলের মতো হয়ে উঠি। তো কালারটা একটু দেখেন বন্ধুরা, এত সুন্দর সুন্দর করে পাতাগুলো ছাড়িয়ে ধুয়ে আমি কুচো করে নিয়েছি। শিলনোড়ায় আমি যেতে পারবো না, আমার ভালো লাগছে না, আমি ব্লেন্ডার করে নেব একটুখানি জল দিয়ে। এখন কি বসে বসে পাতা বাটা সম্ভব? আপনারা তো অনেক রকমভাবে ঘাটকোলের পাতা ভর্তা করেন, আজকে আমি যেভাবে করছি একটু দেখে নিন। ঘাটকোলের পাতাগুলো একটু বেটে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ। এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়েছি 4টা 5টা শুকনো ঝাল, আর শুকনো ঝালটা বদলে আপনারা কাঁচা ঝালও দিতে পারেন, আমি কাঁচা ঝালের গুঁড়া দিবানি। তো দেখেন ঘাটকোলের পাতাগুলো কিন্তু আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি, কালারটা যা দারুণ এসেছে, বারবার সেই একই কথাই মুখে আসছে, মানে কি যে ভালো লাগে এটা খেতে। আর এবার একটা জিনিস দেখেন, সাদা কালারের লবণ আমি সবুজ কালারের ঘাটকোলের পাতা ভর্তার পরে দিতে না দিতেই দেখেন কি সুন্দর লবণটাও সবুজ হয়ে গেছে। তারপরে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া, জিরা মরিচ গুঁড়া, তারপরে দিয়ে দেবো কাঁচা ঝালের গুঁড়া। মানে আমি একটু ঝাল ঝাল করে বানাবো এটা, এটা ঝাল না হলে আবার একটু গলা ধরে আমার কাছে। আমার বর না এটা খেতে ভীষণ পছন্দ করে, ও মেয়েদের মতন ঘাটকোলের পাতা ভর্তা খায়। আমার মনে হয় কি ঘাটকোল জিনিসটা মেয়েরা বেশি পছন্দ করে, আর ডাঁটাটা একটু গলা তিরবির করে, আমার বর খুব একটা পছন্দ করে না, কিন্তু পাতাটা কিন্তু জাস্ট অসাম। আর এই যে দেখেন কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে, ঘাটকোল যা যা কিছু দিয়ে নিয়ে এসেছি সব দিয়ে দিচ্ছি। রান্নাটা একদম সোজা। এই ভর্তাটার মতন সহজ রেসিপি পৃথিবীতে আমার মনে হয় যে আর নাই।
এবার জাস্ট নাড়াচাড়া করতে করতে এটাকে আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। কি সুন্দর, কি সুন্দর কালার হয়েছে। আর এটা খেতে না দুর্দান্ত হয়েছে, গরম ভাতের সাথে জাস্ট জড়িয়ে যাচ্ছিল জান। আর এখন আমি ভয়েস দিচ্ছি তো আমার গালের ভেতরে চড়িয়ে আসছে। খুবই সুন্দর হয় বন্ধুরা, এটা রান্না করতে একটুও সময় লাগে না জানেন তো। ঝটপট যদি কিছু খেতে চান, এক থালা ভাত, তাহলে ঘাটকোলের পাতাটা ভর্তা করে নিন। সকাল দুপুর রাত যখনই দেবেন জাস্ট জমে যাবে। আর এই যে ঘাটকোলের এই যে শিকড় গোড়াটা ফেলে দেবো না, এইটা আমি মাটিতে পুঁতে দেবো। আপনারা চাইলে এখানে চিংড়ি মাছ দিতে পারেন, আমি কিছুই দিলাম না, কেননা ঘাটকোলের পাতার একটা এক্সট্রা ফ্লেভার আছে, তো সেটা নষ্ট হয়ে যাবে। আর এটাই দারুণ লাগবে। তো কত সুন্দর রেসিপি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, দেখতে থাকবেন তনুর রান্নাঘর। তো টাটা।